ঈদ শেষ করে বাসায় আসলাম। এসে তো ঈদের আগে যেহেতু বাবার বাড়িতে গিয়েছি, মোটামুটি সব কিছুই শেষের দিকে ছিল। তো এখন আবার বাজার শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে 4 ডজন ডিম আনা হয়েছে। আর এই পাশে হচ্ছে আমার মেয়ে হচ্ছে ফল না থাকলে তার মাথা নষ্ট, সেই কারণে হচ্ছে আপেল, মালটা, কলা সব কিছুই নিয়ে আসছি। আর কলাগুলা হচ্ছে যখন তখন খেয়ে ফেলবো, সেই কারণে আমি এত শক্তটা নিয়ে আসি নাই। তো আনার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন এখানে খাওয়াও হয়ে গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যেহেতু সংসারে আবার ফিরে আসছি, তো সংসারটাকে গুছাতে হবে। আবারও খাবার নিত্য প্রয়োজনের জিনিসগুলো আবারও সব কিছু কিনে নিয়ে আসা শুরু হয়েছে। আর এখানে শাক আছে, এটা আমি বাড়ি থেকেই নিয়ে আসছি এই শাকগুলা। এগুলা কি শাক জানি না, কিন্তু এটার নামটা আমি জানি না সেরকম। তো এগুলো আজকে রান্না করব ভাবছি। আগে এগুলো একটু গুছিয়ে নেই, তারপরে হচ্ছে বাকি বাজারগুলো একটু গুছাবো। আর আমার মেয়ে তো বসে গেছে মালটা খাওয়ার জন্য, খালি গায়েই বসে গেছে, যেহেতু প্রচুর গরম। যেহেতু রান্নাঘরে বসছে, আমি এখানে ওকে একটা স্ট্যান্ড ফ্যান দিয়েছি, যে স্ট্যান্ড ফ্যানের বাতাসটা <laughs> যাতে গায়ে লাগে। আর এইখানে হচ্ছে আমার হাজব্যান্ড আজকে যেহেতু শুক্রবার সকাল সকাল বাজারে গিয়েছে, বাজারে যে হচ্ছে কি কি নিয়ে আসছে দেখি। এটা হচ্ছে মানে টুনি টোস্ট, মানে ছোট টোস্টগুলা, চিনি টোস্ট, ওইগুলা। এটার নাম দিয়েছে টুনি টোস্ট। যাক, ভালোই নামটা, মানে খুব সুন্দর। আমরা আগে মুড়ি টোস্ট খেয়েছিলাম। আর এই পাশে হচ্ছে সেমাই নিয়ে আসছে। সেমাই যেহেতু বাচ্চার টিচার বাসায় প্রতিদিনই নাস্তা দিতে হয়, সেই কারণে সেমাই। আর এখানে হচ্ছে আটা, এখানে আটা নিয়ে আসছে 2 প্যাকেট। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, সেই কারণে হচ্ছে আমি বাইরেই আজকে নাস্তা করেছি। আর আমার হাজবেন্ড দেখা যাচ্ছে যে পেপারও নিয়ে আসছে। সে আজকে শুক্রবার যেহেতু বাসায় থাকবে, সেই কারণে হচ্ছে পেপার পড়বে। আর এটাতেও বিস্কিট, আর আমার বাসায় বিস্কিটটা খুব বেশি লাগে, সেই কারণে হচ্ছে বিস্কিট খুব বেশি আনতে হয়। যেহেতু বাচ্চারা সবসময় চা বিস্কিট খেতে ভালোবাসে। আর এখানে একটা সস নিয়ে আসছে, আমার সসটা শেষ হয়ে গেছিল, তো আমি সবসময় বড় সসটাই নিয়ে আসি, কারণ আমার বাচ্চারা প্রচুর সস খায়, আর আমি হাতে ঘরে বানাই না, সেই কারণে হচ্ছে। আর এখানে হচ্ছে তেলের বোতল। আর আমি বলে দিয়েছিলাম একটা কাঁচা জিরার ইয়ে নিয়ে আসার জন্য, কৌটা নিয়ে আসার জন্য। এই তো কাঁচা জিরার কৌটা। আর আমার হচ্ছে ফাঁকি জিরা তেমন বেশি ভালো লাগে না, সেই কারণে হচ্ছে কাঁচা জিরাটা মাঝে মাঝে বেটে মাংসর মধ্যে দিলে ভালো একটা ফ্লেভার হয়।
এই তো আজকে টুকিটাকি বাজার হয়ে গেল। এখন দেখি মাছ নিয়ে আসছে, কি মাছ নিয়ে আসছে দেখা যাক। এখানে দেখা যাচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে। আমার বাচ্চারাও যেরকম চিংড়ি মাছ একদম প্রিয়, আমারও সেই রকমই প্রিয়। চিংড়ি মাছ দিয়ে মানে সব ধরনের সবজি ভালো লাগে, সেই কারণে দেখা যায় এখানে অনেকগুলাই চিংড়ি নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 2 কেজির উপরে হবে চিংড়ি। আর এগুলা কিন্তু ক্যামেরাতে কতটা বড় দেখা যায় জানি না, এগুলা একবারে বড় না আবার ছোটও না, মাঝারি যে চিংড়িগুলো আছে সেই চিংড়িগুলা। তো এগুলা আমি কুটে রেখে দিব ডিপে। তো দেখি এখন আমার খালার জন্য একটু ওয়েট করব না আমি নিজেই কাজ করব বুঝতেছি না, প্রচুর গরম। তো পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।